পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আগেই জানো যে কার্বন ডাই অক্সাইড পরিবহন হয় মূলত তিনটা পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতির নাম তোমরা দেখতে পাচ্ছ ভৌত দ্রবণ রূপে, দুই নম্বর পদ্ধতির নাম দেখতে পাচ্ছ কার্বামিনো যৌগ রূপে এবং তিন নম্বর পদ্ধতির নাম তোমরা দেখতে পাচ্ছ বাইকার্বনেট রূপে। মূলত এই তিনটা পদ্ধতিতেই কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয়। আর এই তিনটা পদ্ধতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিন যে পদ্ধতি সেটি হচ্ছে বাইকার্বনেট রূপে বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবহন। আর হ্যাঁ, এই বাইকার্বনেট রূপে যে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় সেখানে কিন্তু থাকছে সেই গুরুত্বপূর্ণ একটা লাইন যেটাকে বলা হচ্ছে ক্লোরাইড শিফট বা হ্যামবার্গার শিফট। শিক্ষার্থীরা, তোমরা জানো বাইকার্বনেট রূপে যে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় এখানে কিন্তু দুইটা রূপ রয়েছে, একটাকে বলা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট রূপে এবং আরেকটাকে বলা হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট রূপে। মনে রাখবা, সোডিয়াম বাইকার্বনেট এটা আমরা পাই কোথায়? প্লাজমাতে বা রক্তরসে। অপরপক্ষে পটাশিয়াম বাইকার্বনেট এটা সবসময় থাকবে।